পুরো খালা খালা আমরা ছাগল পাইছি, খালা এই ছাগল পাইছি, ছাগল।
কি তোর জামাই ফলাই গেছে? এ কই হ্যাঁ হলাম না দি।
আরে এই ছাগলটার আমি খাই গো ভাত খাওয়াইছি। এই আমার ছাগল শেষ, ছাগল নাই সন্ধ্যা গেলে।
উফ, এককাল সকাল হয়ে গেছে। আরে এখন ঘুম, ছাগল খপটা সারিয়ে লই।
আরে আমার ছাগল শেষ, ছাগল নাই সন্ধ্যা গেলে। সন্ধ্যা গেলে ছাগলটা কমে দিয়েছে, আমি বেঁধে গেলে একটু দেই না। আরে বাবা আমার ছাগল কি করবো আমি, কোন দিকে যাবো? ওরে ছাগল রে, আমার ছাগল নাই। ওরে কালকে বেন্ডে গেলে কমে দিলাম, সন্ধ্যা গেলে বেন্ডে গেলে একটু ছাগল দেয় না। এ আমার গরু করা ঠিক আছে দুনিয়া লইয়া। আরে আরে এই গোলামের গায়ে গোলামটা লাগে আমার ছাগল শেষ রে, পাগলটা দিচ্ছে এখনো ঘুমায় ঘুমা তুই সামনের ঘুমান ঘুমা। আমার ছাগল ছাগলটা আরে সন্ধ্যা গেলে ভালো ছাগলটা খোপে দিলাম, কেটা নিল ছাগলটা? ওরে ছাগল, আমার ছাগলটা মরা নির্মংসা নির্মংসা লাগিয়া নির্মংসা, ওরে নির্মংসা এখনো ঘুমায়, জম্মের ঘুমান ঘুমা কো ওর লাগিয়া আমার ছাগলটা। আরে কেদার জিগামু কোনে যাবো? আমার ছাগল গেছে। ওরে ছাগল।
আরে আল্লাহ, এদিক বেল দূর হয়ে গেছে। এ কাকি, এ কাকি, শুনছো? দেখছো কোনো খোঁজ খবর আছে? সোত মারানোর বেডি খালি টক্কর টক্কর করতেই থাকে, কাম তো নাই, কোনো কাজ নাই, খালি টক্কর টক্কর ছাড়া কোনো কথা নাই। কমে জানি কি আছে ঠাপাইতে। এ কই কি গরু কোটা বানছে না? হ্যাঁ ও ধুয়ে দিয়েছে আমার আশা, আমার নাই হাত, আমি গরু বান্ধি কেমনে? ওরে সোত মারানি না কি তো আছে খাওয়ানো মারা না, জমিদার হয়ে গেছে।
কুড়ো ছাড়া খায় না, আমারই খাইতে মনে চায়। যাই কি ছাগলটা কি করছে, ছাগলটা ছাড়ছে নি?
আরে ছাগল এই বেরি কমে গেছে নি আবার। আরে এই ছাগলটার আমি খাই গো ভাত খাওয়াচ্ছি। আরে আল্লাহ, আমি দেই না এই শাড়ির মধ্যে হওয়া পড়ছে নি গাছের তলে মালে। আরে আরে বাচ্চা, এই গোলামের লাগে আমার ছাগল তো নাই রে। ওরে গোলাম মুশা কাল।
পকড়া মোড়া ছাগল বাইরে ভাবা ভাবে নিয়ে গেলে বেন্যের সময় বেড়ে ডারে খামার দিলাম কতগুলো। আরে রাস্তায় গেছে নি ছাগল বানতে।
রে ছাগল কোন দিক গেল? কি ডাই আরিফ না? আরিফের ডার দিকে। আরিফ, আরিফ, আমার লাল ছাগলটা দেখছো?
কেডা রহিমা গালায় ওই লাল ফুটফুটে হেই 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 দিয়া হেই দিয়া। হ্যাঁ
হে বেটা, তুই কোন দিক থেকে কথা কও, আমি দিয়া দেখি। এটা হয় হয়, তুই যে ছাগলের কথা কইছ না ওইটি আমার, ওইটা কোন দিকে আছে তুই ক।
তাই খালা হ্যাঁ দেখছি বেমালা দিন আগে দুই একদিনে দেখি নেই।
যা বেটা, তোর লাগ কোনো কথা কই লাভ নাই, আমার ছাগল বেচতে লাগবে, আমি ছাগল বেচতে যাই।
ও খালা ও খালা এদিকে হুন্নে যান, মেয়ে লেগে মানুষের উপকার করতেন, এদিকে হুন্নে যান, এদিকে আইছেন।
এ বেটা কি কবি ক।
ও কি করছে একটা কথা কই, ওই মেম্বারের দ্বারা যাইয়া বিচার দেন, হলে ছাগল পাইতে পারেন। আর আপনি যদি একলা সাহস না হয় আমার লই যান, মেম্বার লাগে আমার একটা ভালো সম্পর্ক আছে, আর যদি আমি কই সে আমার কথা শুনবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরই লক্ষ্য লই যাই, আল্লাহ জাম কি আছে। আয়। ও কি উপরে বার কে লিগা আগে তো মোটামুটি দেখছো, আমি মোটেও দেখো না।
ওই বাবা দেখি মোটামুটি।
আচ্ছা ঠিক আছে।
ওই গেছে। এমন তোর শাশুড়ি দেখছো?
হ্যাঁ দেখছি, এটা হাঁটাই করতে করতে দিয়ে যায় মেম্বার বাড়ির দিক ক্যারেটান লেগে।
কও কি বেড়ায়, তা যা তুই যা, আমি যাইতেছি তো।
ছাগলটা ছাগলটা
পুরো খালা খালা আমরা ছাগল পাইছি, খালা এই ছাগল পাইছি, ছাগল খালা আমি ধরলেন না কা
পাগল টাগল লইয়া কানা কোনা লইয়া আমি বড় বিষয়ে যাচ্ছি। আয় বেটা।
পাখি ওটা ছাগল না আমার?
না, ওটা দি গরু বেটা, ছাগল হচ্ছে না।
মেন নেতালে গেছে মেম্বার বাড়ি, বেড়ি আবার আকামটা করলে কি আমি তো করতেই পারি না। রাইতে আবার কিছু করছে করছিল।
এই দুই নে কে লাগে দেখাইলাম। এ খারা, এ কাকু খারা, এ খারা কাকু, এ খারা, এ কাকু খারা, এ খারা খারা, এ কাকু খারা, ওই এ খারা কাকু, এ খারা খারা।
এটা জব রাইতে তো বেটা বন্যা আলাম লয়ে ভালোই হয়েছে। তাহলে ওই যে সকালে তোরে এলাকায় ঘুরতে কইছিলাম যে ক্ষয়ক্ষতি কার কি হয়েছে, নামগুলো টুইকে আনতে কইছিলাম, আনছো? আর আমার হাতে যে দশটা নাম আছে, তাহলে সেই দশটা নাম হ্যাঁ দিয়ে দিতাম।
মেম্বার সাহেব, আমার কথা কি আমি অমান্য করতে পারি? ওইটা টুইকে লইছি টেবিলের পাশ ঘরে।
এবারে তোরা যাচ্ছিস, তুই এখনো যাও নাই? তাহলে এই মেয়ে যে আমার এর লিগে ক্ষমা মানুষে ভোট দিচ্ছে না, এর লিগে খালি তোকে ভাই নেই।
কি আল্লাহ কি কই আর অনেক হেলার করে হেলায় কইছি একটা হনছে আর একটা। হয় আনছি আনছি, ওটা টেবিলের উপরে থুইস ঘরে।
হ্যাঁ বেড়া, এত জোরে কল কে? আমি কি কানা? আমি শুনি রে বুঝি? আমি সব শুনি। কানে তারা এই জোরে জোরে কথা কয়, যাক দেখবো না।
হ্যাঁ ফোনার লেগে কানের দ্বারা একটু জোরে করলাম, হ্যাঁ আবার দোষ।
এবার যা হয়েছে হয়েছে, বাদ দে। এবারে তোকে তোরা কি কথা হলো ক্লিয়ার? আবার আমার লগে জোরে জোরে কেউ কথা কবি না, এখন সব হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
বাবা মেম্বার সাহেব শোনেন, সন্ধ্যাকালে ছাগল খোপের মধ্যে ভরে থুইছিলাম, বেন্যাকালে ঘুমে উঠিয়া দেখি যে ছাগল নাই, মনে হয় যে চোরে লেগেছে। মেম্বার সাহেব, এর আমি একটা বিচার চাই।
কি তোর জামাই ফলাই গেছে? এ কই হ্যাঁ হলাম না দি।
কে রে কি কই? আরে আমার ছাগল চুরির সাথে তুই জানো, মেম্বার একটু বুঝাই ক।
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব, এ খালার ছাগল চুরি হয়েছে। এ কালকে বাইরে দিন আজকে সকাল হে পায় না, আমার তার গেছে দৌড়ে দৌড়েতে।
এ ওরা মেম্বার ওদিকে না রে, মেম্বার এই সামনে সোজা এদিকে।
হ্যাঁ মেম্বার সাহেব, হ্যাঁ ছাগল চুরি হয়েছে।
হেইয়া তা হ্যাঁ আগে কবি না বেটা।
হ্যাঁ আপনি তো বুঝিনি না কি কম।
আচ্ছা ঠিক আছে দেখবো, এসব ওই যা ঘরে যা, ঘরে যাই খালাই এসে পানের ব্যবস্থা করা লাগে তুই যা চল যা, সব কাম কই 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 করার লাগে। খালা ওইটা ওই নেবাই কই।
এ আছে দেখি সিসিতেই পরে পাঙ্গাস মাছের না এককাল ঘুমাই রয়েছে, বুঝলেন? হ্যাঁ লইয়া খুবই কষ্ট।
আরে আমার বক্কাটা তুমি মেম্বার বাড়ি করো কি?
এই নির্মংস সবাই আইছে, নির্মংস লাগে আমার ছাগলটা গেছে।
আ এই বেটা খাড়া খাড়া। এ তুই কে রে ধাক্কা দিয়েছিস? তুই আমার চেনো, আমি আইনের লোক, সব পাওয়ার আনা আমার হাতে।
এ সইদার আর বেড়ো থাম, ওই মাথা কর, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, ব ব এ তুই এদিকে এদিকে এ বা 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 কি হইছে কি হইছে আমার একটু কও।
আসল সমস্যাটা হইছে আমি আইন শৃঙ্খলার লোক, আমি দিতে আছি রাস্তা পাহারা, ওই লুলা হালায় আমারে ধাক্কা ধক্কা মারিয়ে আইয়ে পড়ছে। ওরে এত বলাইছি ও কানে হনে নাই, ও আমার গ্রাহ্যই করলে না। আমি কিন্তু চাইলে ওরে এক মাসের লোকে ফাঁসি দিয়ে যেতে পারি।
আরে সইদার তুমি রাগই না, তুমি রাগই না, বিষয়টা দেখতেছি, যা করার আমি করে দিতেছি। এবার তুই সইদার হলে কি করছো বেটা? সইদার বেটা এত খেসাখেসি করে।
মেম্বার সাহেব ঘুমে ঘুমে উঠতে দেখি কি বউ আমার পাশে নাই, মাথা রাখে কোন ঠিক থাই। এরপর হারা দেশ টোয়াইছি, টোয়াই টোয়াইতে দুপুর হয়ে গেছে। এরপর ওইখান থেকে বাইর পর লাগে দেখা হয়েছে, বাইর পরে জিজ্ঞেসি কয় আপনার বৌদি ওই মেম্বার বাড়ি দৌড়িতে দৌড়িতে গেছে। আমি তো কই আল্লাহ কি জানি হয়েছে, আমি হেললিকে দৌড়ই মনে করে আমার ধরছি, আর ওই সৌদি আরব টাক খাইছি, ওই যে দেখার কি সময় আছে আমার, আমি তো কি হয়েছে আগে দেখে লই, হেললিকে আপনাকে বাড়ি এসেছি।
এবার তোমার বউ পিছিয়ে পাও না, এলিকে তুমি আমার রাস্তাটা ধাক্কা ধুক্কা হালাই থুয়ে বা।
আরে থামো থামো সইদার সব থামো থামো, বউ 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 মাথা ঠান্ডা কর। এই তুই চুপ থাক। ওই যা হইছে হইছে, বোঝো একজন মানুষের বউ যদি না থাকে হ্যাঁ তো বোঝো আমি সেন্সিটিভ কাম করে না, আর ওর যে বউ আর আত্মা আত্মা তা যা হইছে ভাই ভুল হইছে মাফ করে দাও। আমার ওই আর কি করে দাও, তা ওই তুমি যাও তোমার দায়িত্ব পালন করো, যাও যাও।
এখন আমি তো যামু। এখন কথা হইছে যে ইয়া, আমনে কইলেন মেম্বার মানুষ, আপনার একটা সম্মান করি, এখন এই সুবাদে আমি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, ওই ভাতা বোতা আমার লাগবে না, ঠিক আছে তা তুমি যাও, ওই পরে দেখবো না এটা, যাও।
মেম্বার কই কি আর ফোনে।
চাচা যা হইছে বাদ দেন। চাচি ওই কালকে যে আপনি ছাগল যে সময় খোপে দিয়েছেন সে সময় গুন্ডে গুন্ডে দেখে দেখে ঢুকাইছেন তো, সত্যি কথা কইবেন কিন্তু।
হ্যাঁ মেম্বার সাহেব আপনি কি কন, আমার ছাগল আমি নিজে গুনে গুনে ঘুরে করছি। এ তুমি দেখছো না, তুমি কন না?
হয় হয় আমি নিজে দেখছি আমার বউ বক্কাটা এমন করে ঢুকাইছি।
চাচা তোমার দিয়ে হাত নাই, তা তুমি আইতে ধরে কেমনে ঢুকাইলে ছাগল কাটা?
কুয়া বাড়া ইয়া কেন লাগে কি কইতেছি এ কানা দি জন্মে রে।
হ্যাঁ খালা খালা মেম্বার তার বালু সালিশ করতে শোনেন শোনেন।
আরে বা কেন ধরো বেড়া ওদের মেম্বারে। হ্যাঁ ল ল ল কানা কোনা লইয়া ঠিক।
তাহলে আল্লাহ বালু সালিশ কানা কোনা লইয়া।
চল। কে আরে কি করলাম, কে গো কি কইলাম, আমার কথা কেউ বুঝি না।